Hello বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলুন আজকে আমি একটা খুব সুন্দর দুর্দান্ত হাঁসের মাংস রান্না করে দেখাবো। সহজ উপায়ে হাঁস পরিষ্কার করে রান্না কি করে করতে হয়, তো আমার ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে। এই যে আমি একটা বড় হাঁস নিয়েছি 2 কিলো সাইজের। তো এই শীতে এই হাঁসের মাংস খেতে মজাই লাগে, খুব সুন্দর লাগে। তো চলুন এই হাঁসের মাংস আজকে রান্না করে দেখাবো। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিটা দেখিয়ে দিই। কি ভারী হাঁসটা হয়েছে। তো প্রথমে আমি পরিষ্কার করে নেব ভালো করে হাঁসটি। এবার যেটা করব, প্রথমে আমি পালকগুলো ভালো মতো পরিষ্কার করে নেব। এই যে প্রায় অর্ধেক আমার পরিষ্কার করা হয়ে গেছে পালকগুলো। পুরোপুরিভাবে এবার হাঁসটি পরিষ্কার করা হয়ে গেল। এবার যেটা করব, এখানে নিয়ে নিয়েছি আমি আলু চালের আটা। আটাটা ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর পুরো করে ভালো করে কিন্তু হাঁসের গায়ে পুরোটা লাগিয়ে দিতে হবে। পুরোটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার যেটা করব, এবার চুলো ধরিয়ে নিলাম। এবার চুলো ধরিয়ে ভালো করে কিন্তু হাঁসটাকে ঝলসে নিতে হবে আগুনে। ভালো করে হাঁসটি ঝলসানো হয়ে গেল। এবার যেটা করব, এবার হাঁসের গায়ে যে আটাগুলো লেগেছিল এবার ভালো করে শক্ত কিছু দিয়ে ভালো করে দলে নিলাম। তারপর দলানো হয়ে গেলে দেখা যাবে যে আটাগুলো হাঁসের গায়ে লেগেছিল এগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এই যে মানে একদম ছোট ছোট লোমগুলো একদম থাকবে না, এটি করলে মানে একদম ভালো মতো পরিষ্কার হয়ে যাবে।
এই যে একদম সাদা হয়ে সুন্দর হয়ে কিন্তু পরিষ্কার হয়ে গেল হাঁসটি। এই যে এবার পাটি একটু পরিষ্কার করে নেব। আপনারা না চাইলে না নিতেও পারেন, কারণ হাঁসের পাটাও ভালো লাগে, তাই হাঁসের পাটাও ভালো করে পরিষ্কার করে নেব। তারপর যেটি করব, এবার একটু হলুদ গুঁড়ো নিলাম। আবারও আমি হলুদ গুঁড়োটি ভালো করে কিন্তু হাঁসের গায়ে একটু পানি দিয়ে মিশিয়ে লাগিয়ে নেব, কারণ হলুদটা দেওয়ার উদ্দেশ্য হলো যে হাঁসের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কিন্তু থাকবে না হলুদটা লাগালে। হলুদটা লাগিয়ে নেওয়ার পরে আর একবারও ভালো করে একটু ঝলসে নিতে হবে। তো ভালো করে কিন্তু হলুদটি গোটা গায়েই লাগিয়ে নিতে হবে। আবারও কিন্তু চুলোতে ঝলসে নিতে হবে। ঝলসানো হয়ে গেল। এবার ঝলসে নেওয়ার পর, ঝলসানোটা আমি দেখাইনি পুরোপুরি, এবার কেটে নিচ্ছি। এই যে হাঁসটি কাটা হচ্ছে। এবার এটা শীতের হাঁস তো, তাতেই কত তেল হাঁসের গায়ে, মানে শীতের হাঁসটা এমনিতেই খেতে একটু বেশি ভালো লাগে। সবগুলো মাংস আমি কেটে নিচ্ছি এরকমভাবে। এই যে কত মাংস হয়েছে, 2 কিলো হাঁসটা ছিল। এই যে আগের থেকে আমি পেঁয়াজ কেটে রেখেছি, এবার পেঁয়াজ কাটাটা মাংসর সঙ্গে দিয়ে দিলাম। এবার পানি দিয়ে ভালো করে কিন্তু মাংসটা আমি ধুয়ে নেব। ধুয়ে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
মাংসটা আমার ভালো মতো ধোয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর তেল। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিলাম, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে চুলোর মধ্যে চাপিয়ে দিলাম। তো এক গ্লাস পানি দিয়ে আমি ভালো করে ঢাকনাটা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি 10 মিনিট পর ফিরে আসছি ধনের পাতা কুচিটা দেওয়ার জন্য। ধনে পাতাটা কুচিটা দিয়ে ভালো করে মুখের মতো স্বাদ করে নামিয়ে নিলাম। এবার এই যে হয়ে গেল হাঁসের মাংস রান্না। কেমন ডকডকে তেল তেলে হয়েছে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখুন কত সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ মজার হয়েছে। তো এই শীতে হাঁসের মাংস দিয়ে ভাপা পিঠা, চিতই পিঠা খেতে খুবই সুন্দর লাগে। তো এই হাঁসের মাংস রান্না আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটি একটু ফলো করবেন। তাহলে এই পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। বাই।